দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে কোন সময়ে সহবাস করলে বাচ্চা কনসেপ্ট করে। আসলে বাচ্চা কনসেপ্ট করতে গেলে অনেকগুলো বিষয় ঠিক থাকা লাগে, যেমন একজন পুরুষের শুক্রাণু ঠিক থাকা লাগে, অর্থাৎ শুক্রাণু 40 মিলিয়ন এবং অ্যাক্টিভ থাকতে হয় 70%। আর একজন নারীর তারও অনেকগুলো ই থাকা লাগে, শারীরিক বা ফিটনেস থাকা লাগে, যেমন তার মাসিকটা ক্লিয়ার হবে, বাধক ব্যথা থাকবে না, তারপর আসছে না এসে টিউব ব্লক থাকবে না, থাইরয়েডের সমস্যা থাকবে না, অতিরিক্ত ডায়াবেটিস থাকবে না। এই যে তো যেটা আছেন মনে করেন যে সমস্যাগুলো যদি না থাকে আর তার পরবর্তীতে যদি সহবাস করে সেই ক্ষেত্রে আপনার বাচ্চা কনসেপ্ট করে। আবার দেখা যাচ্ছে যে সব ঠিক আছে তারপরে বাচ্চা কনসেপ্ট করে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যখন সহবাস করবেন, সহবাস করার পরবর্তী সময় ইসের এই যে সহবাস যখন একজন পুরুষের বীর্য বের হয়ে যাবে তখন যেটা করে নেও সেটা হচ্ছে একই অবস্থা আরো 4-5 মিনিট অবস্থান করতে হবে এবং যখন পুরুষটা সরে যাবে এরপরে নারীর পায়ের নিচে একটা বালিশ দিয়ে দুইটা পা কেচে দেওয়ার মতো অবস্থান করবে 20 থেকে 25 মিনিট। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে সে উঠে ফ্রেশ ট্রেশ হবে। এটা হচ্ছেন যদি বাচ্চা স্বাভাবিক অবস্থা না করে। আর সাধারণত বাচ্চা কনসেপ্ট করে মাসিকের শেষ হওয়ার থেকে 17তম দিন পর্যন্ত, মাসিক শেষ হওয়ার 17তম দিন পর্যন্ত যদি সহবাস প্রতিদিনই কন্টিনিউ করে সেক্ষেত্রে বাচ্চা যদি এর আগে যে কথাগুলো বললাম যদি ঠিক থাকে, আর যদি মাসিক সারার থেকে 17তম দিন পর্যন্ত যদি এসে সহবাস করে সেই ক্ষেত্রে বাচ্চা কনসেপ্ট করে, যদি শারীরিক কোনো সমস্যা না থাকে। আর যদি শারীরিক সমস্যা থাকে সেটা তো তোমার চিকিৎসা নেওয়া লাগবে। তাহলে বোঝা যাচ্ছে যে একজন স্ত্রীর যখন তার মাসিকটা ক্লিয়ার হবে, সারবে, তার পরবর্তী সময় থেকে 17তম দিন পর্যন্ত সহবাস করলে বাচ্চা কনসেপ্ট করে। সকালে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের সবসময় ভালো সেবাটা দিতে পারি।